দোসরদের হাত থেকে রাস্তা চাই, রাস্তা চাই।
বরিশাল সিটি কর্পোরেশনের বাইশ নম্বর ওয়ার্ডের জনগুরুত্বপূর্ণ রমজান আলী সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী দখলদারদের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ভুক্তভোগী স্থানীয় সাধারণ জনগণ।
ওনারা এই বিল্ডিং এলা ওয়াল দিয়ে তারপরে আমাদের চলাচলে বাধা বাধাগ্রস্ত করছে, যাতে আমাদের এই চলাচলে যাতে কেউ বাধা বিঘ্ন করতে না পারে, এই জন্য আমরা এই রাস্তা চলাচল।
বৃহস্পতিবার দুপুরে ওই এলাকার খান সড়ক জামে মসজিদের ইমাম মাও সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে রমজান আলী লেনে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত টিএমডি কর্মকর্তা আব্দুল হাকিম, মালেক হাওলাদার, মর্জিনা বেগম, এলাকার গৃহিণী শিউলি বেগম, সাফিয়া বেগম, হেসনে আরা সহ আরও অনেকে। বক্তারা বলেন, সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত রমজান আলী সড়কটি একই এলাকার বাসিন্দা শাহাবুদ্দিন বাউন্ডারি দেয়াল দিয়ে দখল করে রেখেছে। এখন পুরো সড়কটি দখল করতে চাইছে দখলকারী শাহাবুদ্দিন গং। এতে করে এলাকার অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি আসা যাওয়া সহ ও সাধারণ নাগরিকদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাই ঘটনার জানান দিতে মানববন্ধনের মাধ্যমে জনস্বার্থের বিষয়টি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।
ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসরদের হাত থেকে রাস্তা চাই, রাস্তা চাই। অন্য লিডারের হাত থেকে রাস্তা চাই, রাস্তা চাই। শাহাবুদ্দিনের হাত থেকে মুক্তি চাই। আমাদের রাস্তা, আমাদের রাস্তা। আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসররা
News desk Elina Roy, report seventy one.
হুঁশিয়ার সাবধান।